Hey guys, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। I hope তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমি এই কেটে যাচ্ছে তোমাদের আশীর্বাদেই আর কি। তো রাধে রাধে বলে আজকের ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। প্রথমেই বলবো আজকের ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিও দেখো। তো রেডি হয়ে গেছে আমি আর দিদি, তো এখন যাব মামা বাড়িতে। আর দেখো আমি দেখেছো আমাদের স্কুটিটা নিয়ে বেরিয়ে গেছি, একদম ইয়াম্মার স্কুটি গাইস। তারপর গাইস ফাইনালি চলে এসেছি মামা বাড়িতে। তো কিসের জন্য এসেছি সেটাই তো দেখার পালা, তার জন্য তো পুরো ভিডিওটা দেখতে হবে গাইস। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝে যাবে। তো ফাইনালি আমি আর দিদি চলে এসেছি মামা বাড়িতে। আমি আর দিদি বসে আছি, দিদি এখানে বসে বসে ফোন ঘাঁটছে। আর এদিকে দেখো আমি আর মামি ফুল ছিঁড়ে রেডি করে নিচ্ছি। তোমরা কি কিছু বুঝতে পারছো? আরে হ্যাঁ হ্যাঁ আমি জানি তোমরা কিছু তো আন্দাজ করতেই পেরেছো, আর তোমরা যেটা আন্দাজ করেছো সেটাই। হ্যাঁ, আজকে আইবুড়ো ভাত। আর এখানে দেখো মামি সব কিছু রেডি করে নিয়েছে। যেখানে আইবুড়ো ভাত দেবে সেখানে আমি আর ছোটো মামি ফুল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এইভাবে ডেকোরেশন করবো বলে ফুলগুলো আগে ছিঁড়ে রেখেছিলাম, ফুলগুলো ছিঁড়ে নিলে ডেকোরেশন করতে ভালো হয়। তো দেখো এবার আমরা কেমন সাজাই জায়গাটাকে। ভিডিওটা রানিং করে দিয়েছি, তার কারণ হচ্ছে না হলে প্রচুর বড় হয়ে যেত ভিডিওটা। আর সাজানোর সময় আমি মামিকে বলছি তুমি পারবে না, তুমি সরো আমি সাজাচ্ছি। আর মামি বলছে আমি তোমার থেকে ভালো পারি, তুমি পারবে না আমার সাথে। তো এই বলতে বলতে আমাদের কিন্তু ডেকোরেশন পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো জায়গাটা এইভাবে আমরা সাজিয়েছি, কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আগে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকে এখানেই টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তো টাটা।